আপনি বাচ্চা নিতে চাচ্ছেন বা কনসেপ্ট করতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটি আপনার জন্য। তো আমার হাতে একটি ভেষজ দেখতে পারছেন আপনারা। আমি জানি আপনারা অনেকেই এটি দেখে চিনে ফেলছেন। হ্যাঁ, হাজীগঞ্জ যখন হজ করতে যায় তখন এটি নিয়ে আসে এবং এটি আমরা অনেকেই বিভিন্ন জায়গাতে মরিয়ম ফুল সম্পর্কে পড়েছি বা জানি। তো এই ফুলটি মূলত মরুর বুকে হয়ে থাকে। শত শত বছর আপনার মরুর বুকে দেখা যায় রোদে পুড়ে শক্ত পাথরের মতো কাঠ হয়ে থাকে। যখন এই ফুলে যখন পানি পড়ে তখন এই ফুলটি আপনার খেলায় মানে শাখা প্রশাখা জীবিত হয়ে যায়, বড় হয়ে যায়, খুলে যায়। তো মহানবীর যুগ থেকে পরিচালিত এই বিবি মরিয়ম ফুলের ইতিহাস থেকে জানা যায় যে এই কুদরতি ফুলটি আল্লাহর রহমতে গর্ভবতী হতেও সহায়তা করে এবং লেবার পেইন কমিয়ে দ্রুত সহজে ডেলিভারি সম্পূর্ণ হয়ে যায়। এবং এই ফুলটি অনেক উপকারী। তো আমি উপকারিতা আপনাদের জানাবো এবং কিভাবে ব্যবহার করতে হয় সেটি আমি আপনাদের জানাবো। তো এই ফুলে কিছু উপকার রয়েছে, যেমন এই ফুলে প্রচুর পরিমাণে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, দস্তা এবং লোহা। বিশেষ করে এই ফুলে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকার কারণে দেখা যায় যে পেশির যে সংকোচন। এই ফুলটি ব্যবহারের নিয়ম, ফুলটি ব্যবহার করতে হলে আপনাকে প্রথম ভালোভাবে ধুয়ে নিতে হবে। যদি আপনি আপনার বাচ্চা হচ্ছে না বা কনসেপ্ট করতে চান, সেক্ষেত্রে ফুলটা সুন্দরভাবে ধুয়ে ভিজিয়ে রেখে আপনি যখন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবেন তখন আপনি আগে এবং পরে খাবেন এবং ফরজের নামাজ যখন পড়বেন, ফজরের নামাজ ফজরের নামাজ যখন পড়বেন তখন আগে এবং পরে নিয়ত করে আপনি এই পানিটুকু পরিষ্কার করে খেয়ে নেবেন। এবং যে নর্মাল ডেলিভারির কথা বলা হয়েছে সেই ডেলিভারির সময় আপনি কিভাবে এটি ব্যবহার করবেন, তো কোনো বাচ্চা যখন জন্মের সময় ডেলিভারির ব্যথা ওঠে তখন এই ফুলটি ডেলিভারি রুমে কোনো খোলা বাসনে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং এই ফুলটি যখন ফুটবে তখন আপনার জরায়ুর মুখ খুলে যাবে নর্মাল ডেলিভারির জন্য মূলত। এবং যখন ডেলিভারি সম্পূর্ণ হয়ে যাবে তখন এই ফুলটি আবার আপনি নিয়ে আপনি কয়েকবার ব্যবহার করতে পারবেন। পানি থেকে তুলে নিয়ে এটি রেখে দিবেন, রেখে এটি কয়েকবার ব্যবহার করতে পারবেন। মূলত এই ফুলে একটি আল্লাহর রহমতে একটি ক্ষমতা আছে যেটার কারণে এই সমস্যা সমাধান হয়ে যায়। এটি যুগ যুগ থেকে ব্যবহার হয়ে আসছে এই মরিয়ম ফুলের ব্যবহার। তো আমার ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চাইলে নাম্বার তো আছেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।